বলা ছিল যে কালকে রাত্রেবেলাতে ওকে ছুটি দেবে, কিন্তু সে আর হয়নি, আজকে সকালবেলাতে ছুটি দেবে। আর সকালেই দেবে, ওই জন্য ভেবেছি যে তাহলে ছোলা টোলা এসব কিছু নেব না, তাই শুধু চা বিস্কুট মুড়ি এইগুলো নিয়েই এসেছি হাসপাতালে। আর আজকে যেহেতু ছুটি দেবে তাই জন্য খুব তাড়াতাড়ি করে ইঞ্জেকশনটা দিয়েছে। শুধু ওকে ছুটি দেয়নি, ওর সাথেও মানে অনেকেই ছিল যে জ্বর, তো তারা অনেকটাই সুস্থ, ওই জন্য সব একসাথেই আর কি ছুটি দিচ্ছে। আর আজকে তাড়াতাড়ি করে ডাক্তারটাও দেখতে এসেছিল। ছুটি তো দিয়েছে, তার সাথে ওষুধও দিয়েছে কিছু, আবার ওষুধ লিখে দিয়েছে, সেগুলো আবার কিনতেও হবে। আর এদিকে আমি এখন যে বিছানা কাঁথা এইসব কিছুই গুছিয়ে নিচ্ছি। একটা বেডে দুজন করে তো থাকছেই, আর তাছাড়া মানে কালকে রাত্রে ওই পেশেন্টগুলো এসেছিল যে নিচেও ঘুমিয়েছে ভাবো, আর তারপরে দেখলাম আবার দুজনকে বেঞ্চেও ছিল। সব বাড়িতেও অসুস্থ মানেই হচ্ছে এই জ্বর জারি এই সব কিছুই। বাড়িতে আসার পর ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, ও একাই আর কি খেয়ে নিয়েছিল আজকে। আর কিছু জামা কাপড় ছিল ওইগুলো ধুয়ে আমি এই যে খেতে বসেছি একবারে দুপুরবেলাতে, আর ওরা খাচ্ছে এখন ফল।